R B U distance M A কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেমিস্টার ওয়ান এবং থ্রিতে বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমাদের ফাইনাল এক্সাম কবে শুরু হচ্ছে, এক্সাম ফর্ম ফিল আপ কবে হচ্ছে, আজকের ভিডিওতে খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। আমাদের সেন্টার থেকে সেমিস্টার ওয়ান এবং থ্রি এর জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন প্রত্যেক বছর দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনই দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নাম্বারে যোগাযোগ করবে। সেমিস্টার ওয়ান এবং থ্রি তোমাদের অ্যাসেসমেন্ট ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে। তোমরা যারা অ্যাসেসমেন্ট জমা করনি এখনো পর্যন্ত, এক্সাম শুরু হবার আগেই জমা করে দেবে। ইউনিভার্সিটি থেকে লাস্ট ডেট দিয়ে দেওয়া হয়েছে অনেক দিন আগেই, কিন্তু তবুও যারা অ্যাসেসমেন্ট জমা করনি তোমরা জমা করে দেবে। অ্যাসেসমেন্ট জমা না করলে তোমরা কিন্তু ফাইনাল এক্সামে বসতে পারবে না। এরপর তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ দেওয়া হবে, সেটা প্রায় পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত চলবে। এপ্রিল মাসের শেষের দিকে এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করা হবে ইউনিভার্সিটি থেকে। ওয়ান উইকের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপের ডেট দেওয়া হবে, কিন্তু ডেট এক্সটেন্ড করা হয় তিন থেকে চারবার। এরপর ফাইনাল এক্সামের রুটিন দেওয়া হবে। তোমাদের এক্সাম তিন দিনে শেষ করা হয়, একদিনে দুটি পেপার বা সিসি এর এক্সাম না হবে। এক্সাম ফর্ম ফিল আপের একুশ থেকে বাইশ দিন পর তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে। তোমাদের ফাইনাল এক্সাম শুরু হতে চলেছে জুন মাসে। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভাষাই দেওয়া শুরু করেছি। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।